এই যে দেখুন, এখানে কড়াইশুটির পরোটাগুলো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। রোজ রোজ রুটি পরোটা খেতে মন না চাইলে এইভাবে একবার পরোটা তৈরি করে দেখুন। কড়াইশুঁটি দিয়ে একদম নরম তুলতুলে কয়েক ঘন্টা রেখে দিলেও কিন্তু এই পরোটাগুলো কোনোভাবে শক্ত হবে না, একদম নরম থাকবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কতটা সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা পরোটা কিন্তু দারুণ লাগবে খেতে। এগুলো আপনারা যে কোনো আমিষ বা নিরামিষ সবজি দিয়েও খেতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড়রা সকলেই খেতে খুব পছন্দ করবে। তাই আমার অনুরোধ রইল, একবার হলেও এই পরোটা আমার মতো করে তৈরি করে খাওয়ার। অসংখ্য ভেতরের লেয়ার, খেতে ভীষণ ভালো লাগে। দুদিন ধরে ঘরে রেখে দিলেও কিন্তু কোনোভাবে শক্ত হবে না।
নমস্কার বন্ধুরা, নতুন পর্ব দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত। Kajali Village Food রান্নাঘরে প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে শীতের কড়াইশুঁটি দিয়ে কড়াইশুটির পরোটা বানিয়ে দেখাবো। রোজ রোজ রুটি পরোটা খেতে মন না চাইলে কড়াইশুঁটি দিয়ে এইভাবে একবার পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে কড়াইশুটির পরোটা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করার অনুরোধ রইল।
সবার প্রথমে এখানে একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে নেব দেড়শো গ্রামের মতো কড়াইশুঁটি। মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর নেব তিনটে কাঁচা লঙ্কা, আর নেব দু টুকরো আদা, আর নেব একটুখানি ধনে পাতা। ধনে পাতা দেবেন পরোটার মধ্যে, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। সামান্য একটু জল দিয়ে দেব পেস্ট বানিয়ে নেওয়ার জন্য। এবার ঢাকনাটা লাগিয়ে খুব সুন্দরভাবে একটু মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একদম মসৃণ করে এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার পরোটার জন্য একটা ডো মেখে নেব। তার জন্য এখানে একটা বড় বাটি নিয়ে এবারে বাটির মধ্যে একটা চালনি বসিয়ে নেব। এবারে ছাঁকনির মধ্যে নিয়ে নেব এই বাটি মেপে দু বাটি ময়দা। তো এখানে আমি দুই বাটি ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এক বাটি ময়দা এক বাটি আটাও দিতে পারেন। এবার খুব ভালো করে একটু চেলে নেব। এবারে দেব একটু লবণ। তো লবণটা এখানে একটু বেশি করে দিতে হবে, কারণ এখানে মটরশুঁটি রয়েছে। এবারে লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব ময়দার সঙ্গে। এবারে এই ময়দার মধ্যে মটরশুঁটির এই পেস্টটা নিয়ে নেব।
তো এখানে সম্পূর্ণটাই নিয়েছি, এবার ভালো করে একটু মেখে নেব। এই যে দেখুন, এখানে কড়াইশুটির পেস্টটা দিয়ে আমি একটু মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে একটু জল দেব। তো এখানে আমি হালকা কুসুম গরম জল ব্যবহার করছি, এতে করে পরোটাগুলো অনেক বেশি নরম আর সফট হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। সেই কারণে এই সময় একটু হালকা গরম জল ব্যবহার করবেন। আর এই ডোটা কিন্তু খুব একটা শক্ত করে মেখে নেওয়া যাবে না, একটু নরম থাকে মেখে নিতে হবে। এতে করে দেখবেন পরোটাগুলো কয়েক ঘন্টা রাখার পরও কিন্তু একইভাবে নরম থাকবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। যদি নরম আর সফট পরোটা বানাতে হয় তাহলে কিন্তু ডোটা একটু নরম করে মেখে নিতে হবে। এই যে দেখুন, এখানে অল্প অল্প করে জল দিয়ে আর ওই কড়াইশুটির পেস্টটা দিয়ে আমি খুব সুন্দরভাবে একটু নরম তাকে মেখে নিয়েছি। ঠিক এইভাবেই ডোটা কিন্তু একটু নরম তাকে মেখে নিতে হবে। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে নেব, সাদা তেল। তেলটা দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। এই তেলটা দেওয়ার কারণে দেখবেন ডোটা কিন্তু অনেকটা সফট হবে, পরোটাগুলো অনেক সুন্দর হবে। এই যে দেখুন, এখানে আবারও খুব সুন্দরভাবে ডোটা আমি একটু তেল দিয়ে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য একটু থালাতে ঢেকে রেস্টে রেখে দেবো, এতে করে দেখবেন আরও অনেকটা কিন্তু সফট হয়ে যাবে। এবার এখানে একটা ছোট বাটি নিয়ে নেব। এবার বাটিতে নিয়ে নেব ভর্তি ভর্তি দুই চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু আপনারা ময়দাটাও নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেব দু থেকে তিন চামচের মতো সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে দেখুন, এখানে তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি আর একদম একটা ক্রিমের মতো হয়ে গেছে। দেখুন, ঠিক এইভাবে একটু মিশিয়ে নিতে হবে।
এবার এদিকে ময়দার ডোটাও আমি বেশ অনেকক্ষণই সাত থেকে আট মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম, আর এর মধ্যে দেখবেন অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এবার ঢাকা তুলে আবার একটু মেখে নেব।
এই যে দেখুন, এটা রেস্টে রাখার জন্য কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার আবার একটু ভালো করে মেখে নেব। এই যে দেখুন, এখানে আবারও খুব ভালো করে একটু মেখে নিয়েছি। এইভাবে একটু মেখে নিতে হবে। এবার এখান থেকে মাঝারি সাইজের একটু করে লেচি বের করে নেব। তো লেচিগুলো কিন্তু খুব একটা বড় হবে না, আবার খুব একটা যে ছোট তাও কিন্তু না, ঠিক এই সাইজে কেটে নেব।
এই যে দেখুন, এখানে সব লেচিগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার একটা করে লেচি চাটুর মধ্যে নিয়ে নেব। বেলে নেওয়ার জন্য এখানে চাটু নিয়েছি। এবারে একটু পাতলা করে বেলে নেব। একটু চাপ দিয়ে দিয়ে পাতলা করে বেলে নিতে হবে। বড় করে বেলে নেওয়ার জন্য হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এইভাবে লাগিয়ে একটু বড় করে বেলে নেব। এই যে দেখুন, এখানে একটু পাতলা করে পুরো চাটু জুড়ে বেলে নিয়েছি। এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার আগে যে আমি কর্নফ্লাওয়ার আর এই সাদা তেলের মিশ্রণটা তৈরি করে রেখেছি, এটা এবার ওপর দিয়ে এভাবে একটু দিয়ে দেব। পুরো রুটিটাতে ভালো করে একটু লাগিয়ে নেব। এই যে দেখুন, এখানে চারোদিকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু ভাঁজ দিয়ে নেব। এই ভাঁজগুলোতে একটু দিয়ে দেবো এভাবে। এবার আবারও এই দিকটা একটু ভাঁজ দিয়ে নেব। এভাবে একটু ভাঁজ দেব। এই যে দেখুন, এখানে একটা খুব সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো প্রথমে এইভাবেই আগে পরোটাগুলো তৈরি করে নেব ভাঁজ দিয়ে দিয়ে বেলে। এবার একটা থালার মধ্যে নিয়ে নেব। তো দেখুন, এখানে খুব সুন্দরভাবে সবগুলোই রেডি করে নিয়েছি। তো চলুন, এইভাবে নেওয়ার পরে আবারও একটা আমি ফোল্ড করে নেওয়া অবস্থায় এইভাবে চাটুর মধ্যে নিয়েছি। আবার একটু পাতলা করে বেলে নেব। তো এইবার একটা করে বেলে নিতে হবে আর ভেজে নিতে হবে। এখানে একটা পরোটা আমি বড় করে একটু পাতলা করে বেলে নিয়েছি। তবে এইভাবে একটা করে বেলে নিতে হবে আর সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। তো চলুন এবার ভেজে দেখাবো। পরোটা ভেজে নেওয়ার জন্য উনুন জলে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আগে যে আমি পরোটাটা বেলে রেখেছি এটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। শুকনো খোলায় এইভাবে একটু নিয়ে নেব। তো দেখুন, এদিকে কয়েক সেকেন্ড মতো হয়েছে। এবার উল্টে দেব। ওপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে দেব। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগবে না, খুব অল্প তেলেই খুব সুন্দরভাবে ভাজা হবে।
হালকা আছে পরোটাগুলো ভেজে নিতে হবে, দেখবেন একদম নরম তুলতুলে আর খুব সুন্দর হবে, আর এইভাবে ফুলতেও থাকবে। তো দেখুন এখানে একটা পরোটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এখানে আবারও একটা একইভাবে বেলে নিয়েছি, ভেজে নেব। পরোটাগুলো দেওয়ার পর কয়েক সেকেন্ড পরে কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। এবার ধার দিয়ে অল্প করে একটু তেল দিয়ে দেব। হালকা করে খুন্তি দিয়ে এভাবে একটু চেপে ধরলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলতে শুরু করবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো দেখুন এখানে আবারও একটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এইভাবে সম্পূর্ণ পরোটাগুলো আগে ভেজে নেব। তো দেখুন এখানে সম্পূর্ণ পরোটাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো দেখুন এখানে সম্পূর্ণ পরোটাগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। আর প্রত্যেকটা পরোটা কতটা নরম আর সফট হয়েছে দেখুন, দারুণ হয়েছে কিন্তু প্রত্যেকটা পরোটা খেতেও ভীষণ ভালো লাগবে।
তাহলে বন্ধুরা আজকের এই কড়াইশুটির পরোটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে সবার আগে চ্যানেলটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।